নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি BOAL BHAPA। দেখুন, আমি বোয়াল মাছ নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাতে লাগছে সর্ষে বাটা, পোস্ত বাটা। সর্ষে পোস্ত একবারে বেটে নিয়েছি আমি। আর লাগছে আদা, টমেটো, পেঁয়াজ বাটা। আর লাগছে ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা চিরা আর টমেটো। আমি এখন মাছগুলোকে মেখে নেব। এখন সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর আদা, পেঁয়াজ, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এখানে 1 চামচ পরিমাণ নুন আছে, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আছে, কালো জিরে দেবেন, সর্ষের তেল দেবেন। সর্ষের তেলটা একটু বেশি করে দেবেন, কারণ এটাকে মাখতে হবে তো, তার জন্য। এটাকে ভালো করে মশলা দিয়ে মেখে নেবেন মাছটাকে। আমি এটাতে কিন্তু গুঁড়ো মরিচ দিইনি, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি পেস্টে। আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিতে পারবেন। দেখুন, আমি মাছটাকে মেখে নিয়েছি। আমি কলা পাতা নিয়েছি ধুয়ে, এটাকে একটু আগুনে পুড়ে নেব। এভাবে একটু পাতাগুলোকে পুড়ে নেবেন, কারণ তাহলে পাতাটা নরম হবে। অল্প সর্ষে তেল নিয়ে নেবেন। এভাবে মাছটাকে দেবেন, অল্প চারিদিকে মশলা দেবেন। একটা চিরা কাঁচা লঙ্কা দেবেন। আর টমেটো বিচি দেবেন না, কারণ বিচিটা স্বাস্থ্যের জন্য হানিকারক। বিচিটা এমনি ফেলে দেবেন, এমনি দেবেন। অল্প কুচনো ধনে পাতা দেবেন। তারপর আবার একটু এটার উপরে মশলা দেবেন, দিয়ে এটাকে যেভাবে বন্ধ করতে পারবেন আপনি বেঁধে নেবেন। আমি এমনি করছি, দেখে নেন আপনারা। এটাকে এমনি দিয়ে এমনি করে এমনি সুতো দিয়ে বেঁধে নেবেন।
সুতো দিয়ে পেঁচিয়ে নেবেন, একটু টাইট করে পেঁচাবেন, নাহলে মশলাটা খুলে বেরিয়ে যাবে। দেখুন আমি সবগুলোকে কলা পাতায় মুড়ে নিয়েছি। এটা ওখানে ভাপে দেবো আমরা। এখন আমরা এটাকে একটা একটা করে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এটা আপনারা কড়াতেও বানাতে পারবেন, কড়াতে জল দিয়ে ওপরে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে বানাতে পারবেন। দেখুন আমাদের মাছ ভাপা হয়ে গেছে। এটা আমরা ওখানে নামিয়ে নেব। 15 থেকে 20 মিনিট আমরা বোয়াল মাছটাকে ভাপিয়ে নিয়েছি। দেখুন আমার মাছটা রেডি। এখন এটাকে কেটে নেবেন, সুতোটা ফেলে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেরম হলো।